ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের পুনর্বাসন প্রসঙ্গে এই মুহূর্তে দেশের রাজনীতি উত্তপ্ত। এই প্রেক্ষাপটে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি তোলেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এরপর দলটিকে নিষিদ্ধের পর ভোটের দাবি জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বিভিন্ন সংগঠনের ব্যানারে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। একই প্রশ্নে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও তাদের মতামত জানান। এবার আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আটচল্লিশ ঘন্টার আল্টিমেটাম দিয়ে কর্মসূচি ঘোষণা দিয়েছেন জুলাই অভ্যুত্থানে আহতদের সংগঠন ওয়ারিয়ার্স অব জুলাই। এর মাঝে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হলে লাগাতার অবস্থান কর্মসূচি ঘোষণা দিয়েছে সংগঠনটি। শনিবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে আয়োজিত বিক্ষোভ মিছিল থেকে এ আল্টিমেটাম দেওয়া হয়। কর্মসূচি অনুযায়ী দুই দিনের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে শহীদ মিনারে জুলাইয়ে শহীদ পরিবারের সদস্য ও আহতরা লাগাতার কর্মসূচি পালন করবে। বিক্ষোভ কর্মসূচি সমাবেশ করে আহতরা বলেন, আটচল্লিশ ঘন্টার মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এর কার্যালয় থেকে ঘোষণা অথবা সিদ্ধান্ত আসতে হবে। এই সময়ের মধ্যে কোনো প্রতিশ্রুতি না আসলে আটচল্লিশ ঘন্টা পর সারা দেশ থেকে আহত ও শহীদ পরিবারের সদস্যরা কেন্দ্রীয় শহীদ মিনারে লাগাতার অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন। যতদিন পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ করা না হবে, শহীদ মিনারে আহতদের অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে। আহতদের পক্ষ হতে আরও জানানো হয়, প্রধান উপদেষ্টার দেওয়া বক্তব্য প্রত্যাহার করতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা সহ সব উপদেষ্টার অবস্থান স্পষ্ট করতে হবে। কোনো ব্যক্তি যদি আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করে, তাহলে তাদের গদি থাকবে না। কোনো রাজনৈতিক দল যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করে, তাদেরকেও আওয়ামী লীগের মতো পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি করেন আহতরা। গত পাঁচই আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মানবতা বিরোধী অপরাধে এসব মন্ত্রী এমপিদের বিচার শুরু হয় নানা পর্যায়ের নেতাদের। ধারাবাহিকতায় আসে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি। এদিকে গত বৃহস্পতিবার ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিনিধি দলের বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা অন্তর্বর্তীকালীন সরকারের নেই। কোনো দাবিতে জাতীয় নির্বাচন পেছাবে না। এরপর দলটিকে ফেরাতে চাপ প্রয়োগ করার অভিযোগ তুলেছেন জাতীয় নাগরিক কমিটির সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ।